এমন কোন এলাকা দেখছেন যেখানে ঈদের নামাজ পড়িয়া দেন মেম্বার সাহেব কি দিবেন দেন চেয়ারম্যান সাহেব কমিশনার সাহেব এমপি সাবরে এর মুড়ে দেখছেন দেখবেন কেন এরা বলে ফকির নাকি কমিশনার বলেন এমপি বলেন মন্ত্রী বলেন চেয়ারম্যান বলেন মেম্বার বলেন এরা কি ফকির নাকি জাগার জন্য ডান হেরা কি ইসলামরা ডুবাইছেন না বাসাইছেন সমাজে ইসলামের কোরআনের কোরআন হাদিস যারা পরে পড়ায় শিখায় তাকে কি উপরে রাখছেন না নিচে নামাই দিচ্ছে অন কলমা নামাজ এগুলি আমরা ডুবেই দিচ্ছি কিছু রাখে বুঝতে পারছেন আর ব্যাখ্যা বিশ্লেষণ কইলিয়া মানে আপনি যত বড় আলমী হন তবলিক আলম যদি হন আপনি কোরআন ভরে বুঝবেন চিল্লা লাগাও এর উদ্দেশ্যে যেতে পারবেন না যদি জমাতে ইসলামের বড় আলেম হন বুঝবেন কোরআন বুঝবেন জিহাদ করো মরো মারো এরা বুঝবেন এর মধ্যে হেফাজতে ইসলামের আলেম হন ওনার নামটা দিচ্ছে খুব সুন্দর ইসলামের হেফাজত করে ইসলামের যে হেফাজত করেন আপনারা আপনাকে তো প্যাশ চলে না সমাজের লোকদের গোষ্খর সুৎখোর সন্ত্রাসী দখলদার এদের দান দক্ষিণা ছাড়া এদের দান দক্ষিণা ছাড়া আপনাদের পেট চলবে না যতই পাশ করে পেটাই হাত বাড়ি থেকে মুক্তি বানাইয়া কি করে খাবো ভাই এদিন জায়গা আছে যে জায়গায় কাজ করে খাবো এরা না নিচে কাজ করতে পারবো রিক্সা চালাই খেব পারবো না ওর শিখে নেই যে মাথায় বুজালে ব্যবসা করবো তাতে মান সম্মানের ব্যাপার পাগড়িতে পড়াই দিছে ওরা পারবো না যদি বড় কাম দেই চান আপনাকে জস কোডের জস বানাই দিলাম বিচারক পারবো উনি আইনের দ্বারা ধরা কিছু পড়ো না পারবো উনার দিমুকুন যাবে শেষ পর্যন্ত উনি নিজের এই বাইসা লিব যে কি করবা হয় এতিম খানা দাও এতিম খানা আমার টাকা পয়সা সমাজ সাহায্য উঠাও ওগুলি বাগ্য করে খাও অথবা মসজিদের ইমাম সব যদি পুরান মসজিদ থাকে ওই ইমামের দুর্নাম টুর্নাম করিয়া অনেক খেদাই দিয়ে ধাক্কা তুমি দেখো অথবা তাও যদি না পারো সমাজে প্রভাবশালী আছে কোন এলাকা যাই দেখো তাহলে কো যে আপনি ব্যস্ত যদি আপনি পাইতে কোনো অসুবিধা নাই খালি দুই মসজিদের নামে দেন এই মসজিদ যত দিন আপনার মরার পর সব খালি জাইতেই থাকবো আপনি বেস্তে যাবেন না ব্যস্ত যাবো কারা এটা বুঝাইছ যে কোন রকমের দুই কাটা জাগা নেই মসজিদ বহাবেন বসাইয়া এখানে একটা দান বাক্স দিবেন বই লয়ে পাঠাই দিবেন জায়গায় জায়গায় করা বই বুঝেন না ছাপাই বল আমরা একবার নদী পাড়ি দিতেছিলাম প্রোগ্রাম করে আসতেছিলাম পদ্মা নদীর ভিতরে খুলিয়া দিছি গাড়ির বাতাস পাস করতে ওখানে একজন আইসি এরকম বইলে দেন কি কয় মসজিদের জন্য কোথায় মসজিদ নদীর মাঝখানে মসজিদ কোথায় নদীর মাঝখানে কোথায় কয় হে সিরাজগঞ্জ না কোনদায়গতো আমি তাই আপনার গহিনী মানুষ নাই এনেছেন কে তখনই করবেন সি আয়সি কি করব দেন তা আমরা তো আশা আসে না আমরা দিব না বুঝছি দিবেন না মরবেন না কবরের ভিতরে নিরানব্বইটা সাবে কামরাইব দিলাম না কইয়া ছি আমি আসানব্বইটা সাপে আচ্ছা বলানব্বইটা সাপ যদি কবর থাকে ছোটই হোক বড়ই হোক এই সাপে কি ডিম দুম পারে না পারে সাপে ডিম পারলে আবার নতুন বাচ্চা বচ্চা হয় না হয় তো ওইলে নিরানব্বই আর কত করবে ওখানে কিছু পারে নাই অনুনয় আছে অনেক বানোয়াট কথা কথা বলতে স্বাভাবিক কথা কেউ কেউ কব বড় এক অজগর কবরের ভিতরে আপনারে এক কথা যদি দিয়া যান যদি দান দক্ষিণা করেন তাইলে মাপ পেয়ে যাবেন এই সমস্ত কথা কইলাম টাকা কালেকশন করে আমার মনে হয় বাংলাদেশে এরকম কোন ওয়াজ নাই যেই ওয়াজের উদ্দেশ্যই হলো টাকা কালেকশন করা হয় মসজিদের জন্য হোক না হয় মাদ্রাসার জন্য হোক বা জন্য হোক এই ছাড়া ওয়াজ নাই এর জন্য আলেমরাও ওই ধাসের ওয়াজ করে কোরআনে থাপ না থাও হাদিসে থাক না থাকি কিচ্ছা কাহিনী কইয়া আপনার কাছে টাকা কালেকশন করা মসজিদ কমিটির যদি কি ভাই আপনি এগুলি কি আলেম আনছেন কি ওয়াজ করে বাবাই কুবের দাও টাকা রোপবার দাও

এত টাকা কিভাবে যে কামাইছি আর কেউ না জানলে আমি তো জানি আর মনে আছে আমি ওঠে তা হুজুরে যখন এক লক্ষ টাকাই বেস্তের দনজন ব্যস্ত আছে তাইলে এটা রেটটা চিপ রেট জন্য চিপ রেট আপনাকে দশ বিশ টাকা আর ওনার হলো এক লাখ এক সময় উনি চিপ রেটে পাই হাত উঠেছে আর হুজুর খুব খুশি মার হাবা মার হাবা আসতে দেন আসতে দেন কাছে গেছে উনিও এত কোটি কোটি টাকা কামাইছে এই জ্ঞানটা উনার নাই ব্যস্তের মালিক আল্লাহ আমি কেন এই হুজুরের কাছে এক লক্ষ টাকা দিয়া ব্যস্তির দরজা এই জ্ঞান যখন নাই উনি যেন এটা দেখে নাই উনারও চক্ষুসমান বলা যাবে না উনি এক কানা তাহলে এক কানায় বেশছে আর এক কানায় কি ধর্মের নামে কানার হাট বাজার দা জমছে কেটো Vamos lá.